তোমাকে ওই আয়না রে গরে যা হবে এরেশন জনগণ তাই সংগ্রামী বন্ধুগণ আপনারা জানেন যে আমাদের এই তিন সিটে তিন আসনে আমাদের নেতা মিয়া নুরুলদিন অপু 18 সালে নির্বাচন করেছিল সেই নির্বাচনে একটি কবির সরযন্ত্র ছিল যে মিয়া নুরুলদিন অপুকে কে শেষ করে দিতে হবে দূর রাখিয়েলা মারকি কিন্তু সে বেঁচে গিয়েছে এ ভাগ্য আমাদের যে আমাদের একটি অহংকার যে মিয়া নুরুদ্দিন আবু এবং আমাদের নেতা তারেক রহমানের এপিএস এটা সহজ ব্যাপার আগামী বিএনপি ক্ষমতা আইলে তারেক রহমান হবে প্রধানমন্ত্রী কিন্তু তারেক রহমান কোনো সময় নিজেকে বড় নেতা হিসাবে কোনোদিন ভাবেন না তিনি বলেছেন আমাকে কোনোদিন কেউ রাষ্ট্র বলবেন না আমাকে কেউ নেতা বলবেন না আমি একজন কর্মী আমি সাধারণ একজন কর্মী হিসাবে আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই আমাদের জনগণের পাশে যেতে হবে জনগণের ভোট চাইতে হবে জনগণের আস্থা অর্জন করতে হবে এটা তিনি সবসময় বলেন তারেক রহমানের বক্তব্য আপনারা সবসময় শুনবেন তারেক রহমানের বক্তৃতায় আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে সুনাম অর্জন করেছে তার বক্তৃতায় তিনি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিও রহমানের মত সব ক্যাটাগরি সবাই কয় যে জিয়া রহমানের মত চেহারা দেয়া যায় নুরানি চেহারা এর এক আল্লাহর দান আল্লাহর রহমত আপনারা জানেন যে তারেক রহমান এই আমলি কয় কি যে ইয়া করছে এবার যদি প্রাণ আহে তাহলে আমরা আবার ক্ষমতায় আয় পড়তে

এটাই যদি হয়তো তাহলে যদি ওই আশা আওয়ামী লীগ তাহলে কি তারেক কি আমন্ত্রণ জানাইতো ট্রাম আশা তাহলে এটা বুঝতে হবে এদেশের জনগণকে যে আমেরিকার রাজনীতি তাদের রাজনীতি কোনোদিন তারা কোনোদিন দ্বিমত হয় না আর এই ইউরোপ কান্ট্রি সৈত আরব সমস্ত ইসলামী রাষ্ট্র হইতে শুরু করিয়া ওই সমস্ত রাষ্ট্রে জিয়া রহমানের সুনাম আছে আমরা জানেন তো ইরান যুদ্ধ হয়েছিল সে যুদ্ধে কোন নেতার আইয়া মীমাংসা করতে পারেন নাই ইরান ইরাকের যুদ্ধ আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সে যুদ্ধ সে মীমাংসা করে দিচ্ছে এটা আন্তর্জাতিকভাবে একটি ষড়যন্ত্র তারা পাকায় এনেছে যে জিও রহমান যদি বেঁচে থাকে তাহলে তো বিশ্ব নেতা হয়ে যাবে এই জন্য এটি একটি গভীর ষড়যন্ত্র ছিল হিংসা ছিল যে তাকে আর বিশ্ব নেতা হইতে দেওয়া যাবে না এবং আপনারা জানেন যে আমাদের নেত্রী আপসিন নেত্রী কোনদিন অন্যায়ের কাছে তিনি মাথা নত করেন নাই কোনদিন করেন নাই করবেন না যদি তিনি অন্যায়ের কাছে মাথা নত করতেন তাহলে তার জেল কাটতে হইতো না জেল হইতো ভক্রতি মন্ডতি যে অফার দিছিল এটা যদি সে মানতো তা বিএনপি ক্ষমতায়িত কিন্তু সে অন্যায় কাছে মাথা নত করে নেন যে এই ভক্রতি মন্ডতি দুই বছরে অনেক আটাম কুকা অনেক কিছু করছে এই জন্য সে রাজি হয় নাই তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই যাই এখানে অনেক কথা হচ্ছে যে আমাদের যে সাড়ে সতেরো বছর যে সমস্ত নেতা কর্মী আন্দোলনের সংগ্রামে ছিলেন আমি জানি যে আমার সাথে রাজপথে নেতার সাথে ফরিদপুর এবং ঢাকা আপনারা জানেন তো যে জন আন্দোলন দিত আমাদের নেতা তারেক রহমান তখন আওয়ামী লীগ কে জানেন এই নর বিশ্বাস আওয়ামী লীগ তখন তারা হত্যা ডাকত ধর্মঘট ডাকতো সব সব গাড়ি বন্ধ করে দিত এটা কি কোনো ইতিহাস আছে কোন রাষ্ট্র আছে শুনছে না সরকারি দলের পক্ষ থেকে ধর্মঘট ডাকে ফল ডাকে তাদের কত ভয় ছিল জানে যে বিএনপি সমর্থন অনেক অজস্র সমর্থন সারা বাংলাদেশে এইজন্য এসে জোর করিয়া ক্ষমতায় আসলো তাই না কোনো ভোট লাগে না পুরো ساری যেই ক্ষমতায় হইছে এইজন্য আল্লাহ কয় রাখ কত যত এবং ভালো নেতাদেরকে যারা দেশের দেশপ্রেমিক তাদেরকে আপনারা জানেন যে দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে কিভাবে মারছে

আমাদের নারায়ণপুর মুন্সী বাড়ি আমার পুরান বাড়ি এই ইউনিয়নে আমার এই ইউনিয়নে ভোটার ছিলাম জন্ম এই ইউনিয়নে জন্ম এবং এই